أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
واتبعوا ما تتلو الشياطين على ملك سليمان وما كفر سليمان ولكن الشياطين كفروا يعلمون الناس السحر وما أنزل على الملكين ببابل هاروت وماروت وما يعلمان من أحد حتى يقولا إنما نحن فتنة فلا تكفر فيتعلمون منهما ما يفرقون به بين المرء وزوجه وما هم بضارين به من أحد إلا بإذن الله ويتعلمون ما يضرهم ولا ينفعهم ولقد علموا لمن اشتراه ما له في الآخرة من خلاق ولبئس ما شروا به أنفسهم لو كانوا يعلمون।
আর তারা অনুসরণ করছে যা শয়তানরা সুলাইমানের রাজত্বে পাঠ করত। আর সুলাইমান কুফরি করেনি, বরং শয়তানরা কুফরি করেছে। তারা মানুষকে জাদু শেখাতে এবং তারা অনুসরণ করছে যা নাজিল করা হয়েছিল বাবেলের দুই ফেরেশতা হারুত ও মারুতের উপর। আর তারা কাউকে শেখাত না যে পর্যন্ত না বলতো যে আমরা তো পরীক্ষা, সুতরাং তোমরা কুফরি করো না। এরপরও তারা এদের কাছ থেকে শিখত যার মাধ্যমে তারা পুরুষ ও তার স্ত্রীর মধ্যে বিচ্ছেদ ঘটাত, অথচ তারা তার মাধ্যমে কারো কোনো ক্ষতি করতে পারত না আল্লাহর অনুমতি ছাড়া। আর তারা শিখত যা তাদের ক্ষতি করত, তাদের উপকার করত না। এবং তারা অবশ্যই জানত যে যে ব্যক্তি তা ক্রয় করবে আখিরাতে তার কোনো অংশ থাকবে না, আর তা নিশ্চিতরূপে কতই না মন্দ যার বিনিময়ে তারা নিজেদেরকে বিক্রয় করেছে, যদি তারা জানত।
আসসালামু আলাইকুম, আমি কামরুজ্জামান, জার্মানি থেকে। এতক্ষণ আমি আপনাদেরকে সূরা বাকারার একশো দুই নম্বর আয়াত অনুবাদ সহ শোনালাম এবং যে পোস্টারটা আপনাদেরকে আমি দেখিয়েছি এটি আমার একটি প্রজেক্ট, যেটা গত কয়েক মাস থেকে বাংলাদেশে আমরা শুরু করেছি। এই বিষয়টি সম্পর্কে আমি আপনাদেরকে একটু অবগত করতে চাই। এটা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। আপনারা অনেকেই জানেন যে বাংলাদেশে বর্তমানে তাবিজ কবজে বশকরণের একটা ব্যাপক সাড়া পড়েছে এবং আমি এই বশীকরণে আমার কাছে অগণিত তথ্য আছে। আমার কাছে হাজার হাজার সন্তানের মায়ের কান্না আছে। সন্তান হারিয়ে আমি অগণিত মাদেরকে কাঁদতে দেখেছি এবং আমার গবেষণা বলছে যে পুরো জাতিতে চল্লিশ শতাংশ মানুষ এই ধরনের অপকর্মের সাথে জড়িত। বিশেষ করে আজকাল মেয়েরা যারা বিয়ে করে, বিয়ের পরে স্বামীকে বশ করবার একটা প্রবণতা, পুরো তার মা বাবা পুরো বিষয়টিকে আগে থেকেই তৈরি হয়ে মানসিকভাবে এই ক্ষতিটা করবার জন্য প্রস্তুত থাকে। অর্থাৎ এটি একটি সামাজিক অপরাধ। আমি যে সমস্ত মাদেরকে কাঁদতে দেখেছি, যে সমস্ত গবেষণা আমি করে আজ এই ডাটা সংগ্রহ করেছি, সুতরাং আমার কাছে মনে হয় এটি প্রতিবাদ হওয়া দরকার। আমি আশির দশকে মাজার, বিভিন্ন মাজার নিয়ে একবার আন্দোলন করেছিলাম, পত্রিকায় আমি আর্টিকেল লিখেছিলাম এবং তখনও আমি বলেছিলাম যে মাজারের মধ্যেই যত দুনিয়ার সামাজিক অপকর্মের উৎপত্তির স্থান। তাবিজ কবজ সহ সামাজিক বিভিন্ন অপরাধের ঝাড় হচ্ছে এই মাজারগুলো। সুতরাং আমি এই দুটো বিষয়কে, যারা তাবিজ কবজ করে বশ করবার চিন্তাভাবনা করছে এই জাতীয় পরিবার, এবং যারা মাজারে মান্যত করে, মাজার জিয়ারত করে, মাজারে যায়, মাজারকে নিয়ন্ত্রণ করে, এই দুটো সিন্ডিকেটকে আমি বাংলাদেশ থেকে বিতাড়িত করবার জন্য প্রতিজ্ঞাবদ্ধ হয়েছি। আমি আমরণ এই কাজ দুটি সম্পূর্ণ করবার জন্য নিজেকে উৎসর্গ করছি। আমি জানি এই পথ অনেক কঠিন। অনেকে আমাকে বলেছে এই পথে মৃত্যুর ভয় আছে। আমি মৃত্যুকে উপেক্ষা করে, মৃত্যুর ভয়কে উপেক্ষা করে এই পথে এই দুটি বিষয়কে বাংলাদেশ থেকে বিতাড়িত করব, এমন একটি দৃঢ় প্রত্যয়ের সাথে আমার কার্যক্রম শুরু করেছি গত কয়েক মাস আগ থেকে। বিগত পাঁচ বছর থেকে আমি গবেষণা করেছি। আমি আপনাদের কাছে আহ্বান করব, আপনারা যারা মনে করেন যে এটি অন্যায়, সামাজিক অপরাধের অন্যতম বিষয়, আপনারা আমাকে সাহায্য করবেন, সমর্থন করে এই চ্যানেলটিকে Subscribe করে এবং বিভিন্নভাবে আপনারা অন্তত পাশে থাকবার চেষ্টা করবেন। কারণ সামাজিক অপরাধগুলো আপনি হয়তো মনে করছেন যে আপনার কোনো ক্ষতি আজ হয়নি, কিন্তু কাল হবে, এই আশা করেই কিন্তু সামাজিক অপরাধগুলোর সাথে প্রত্যেকেরই অংশগ্রহণ করা উচিত। আপনারা যারা আমাদের এই প্রজেক্টকে সাহায্য করতে চান, আমি বিকাশ নাম্বার দিচ্ছি, এটা একটা প্রেসের নাম্বার। আমরা সারা দেশব্যাপী এই পোস্টারিং কর্মসূচিতে লক্ষ লক্ষ টাকা আমাদের বাজেট। আমি বিদেশে থাকি, সুতরাং অনেকটা আমার নিজস্ব তহবিল থেকে আমি এখনও খরচ করছি। আপনারা যারা আমাদেরকে সহযোগিতা করতে চান তারা এই বিকাশ নাম্বারে, প্রেসের বিকাশ নাম্বারে সাহায্য করে এই প্রজেক্টকে সামনের দিকে বাস্তবায়ন করতে সহায়তা করতে পারেন, অথবা আপনি আপনার এলাকায় এটা আমাদের সাথে যুক্ত হতে পারেন, কাজ করে আমাদেরকে সহযোগিতা করতে পারেন। বিভিন্নভাবে সবাই মিলে যদি না করি তাহলে এই ধরনের অসভ্যতা সমাজ থেকে দূর হবে না। আমি মনে করি সমাজ থেকে এই ধরনের অসভ্য মানুষদেরকে, অসভ্য পরিবারগুলোকে দূর করা দরকার এবং এদেরকে চিহ্নিত করে শাস্তির আওতায় সামাজিকভাবে এদেরকে উপেক্ষা করবার প্রয়োজন বোধ করছি। এবং আমি প্রতিশ্রুতিবদ্ধ, যতদিন বেঁচে থাকবো ততদিন এই দুটি বিষয় নিয়ে আমি আমার কার্যক্রম সম্পন্ন করবার চেষ্টা করব। আপনাদের সহযোগিতা কামনা করছি। যারা সুন্দর সমাজ চান, একটি শান্তিপূর্ণ সমাজ চান, তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে Subscribe করবেন এবং আমাকে সহযোগিতা করবার জন্য চেষ্টা করবেন। পাঁচই জুলাইয়ের পর একটা বিপ্লবের আভাস পেয়েছিলাম যে মাজারগুলো নিষিদ্ধ হবে, কিন্তু পরবর্তীতে আবার সেটা থেমে গেছে। আমি সরকারের কাছে আহ্বান করব, মাজারগুলোকে সরকারের নিয়ন্ত্রণে নিতে হবে। কয়েকদিন আগে দেখেছি একটি মাজারে মাত্র কয়েক মাসে তিন কোটি টাকার উপরে দান হয়েছে। এই টাকাগুলো কোথায় যায়? এগুলো সামাজিক অপরাধে ব্যয় হয়, আমি নিশ্চিত। এবং আমি আমার ভাবের আবেগে বলছি না, আমি আশির দশক থেকে বিভিন্ন প্রকার তথ্য, বিভিন্ন প্রকার ডাটা সংগ্রহ করেই বলছি। এটা সরকারের উচিত সমস্ত মাজারগুলোকে দর্শনার্থীর স্থান হিসেবে, পৌরাণিক স্থান হিসেবে সংরক্ষণ করা যেতে পারে, কিন্তু এগুলোকে যেভাবে এখন চলছে ব্যক্তি মালিকানাধীন এবং বিভিন্ন সিন্ডিকেট দ্বারা পরিচালিত, এটা বন্ধ করতে হবে। মাজার ভেঙে ফেলার পক্ষে আমি নই, কারণ এগুলো একটি পুরাণ তথ্যের বিষয়, এখানে এটা এগুলোকে সংরক্ষণ করা যেতে পারে, কিন্তু এর ব্যবহার পদ্ধতিটা যেভাবে হয় এখন, এটা ভয়ঙ্কর। এই জায়গাটাকে যদি সরকারের নিয়ন্ত্রণে নেওয়া হয়, সরকারের কর্মচারী দ্বারা পরিচালিত হয়, তাহলে অনেক অংশে এই সামাজিক অবক্ষয়গুলো কম হবে। আর আমরা যারা বিভিন্ন এলাকায় যারা তাবিজ কবচ ব্যবহার করে বা দেয় বা নেয়, উভয়কে যদি আমরা উপেক্ষা করি, আমরা যদি সামাজিকভাবে তাদেরকে বয়কট করি, তাহলে কিন্তু এটা কমতে বাধ্য। কিন্তু আমরা প্রত্যেকেই মনে করি যে এটা আমার ব্যাপার না, দেখার ব্যাপার না, যার যার ব্যাপার। আসলে সমাজ কোনো যার যার ব্যাপার নয়, সমাজ একটি সামগ্রিক ব্যাপার। সকলে মিলে ভালো থাকতে চাইলে, সুন্দর একটা সমাজ করতে চাইলে, নিরাপদ সমাজ গড়তে চাইলে, আমার মনে হয় নব্বই শতাংশ ইসলামিক কান্ট্রিতে একটি সুন্দর ইসলাম শাসন ব্যবস্থা কায়েম করা খুবই জরুরি। আপনারা অনেকেই হয়তো লক্ষ্য করেছেন যে ডক্টর ইউনূস সাহেব, উনি একজন অতি শিক্ষিত মানুষ। উনি হয়তো ওইভাবে নামাজ কালাম বা ওনাকে বা একেবারে মুসল্লি জীবনযাপন করেন না, কিন্তু উনি নব্বই শতাংশ মুসলমানদেরকে মর্যাদা দিয়েছেন। এটাই হচ্ছে ওনার সবচেয়ে বড় গুরুত্বের বিষয়। তো আমি আশা করব যে আমিও চাই যে নব্বই শতাংশ মুসলিম কান্ট্রিতে একটি সুন্দর ইসলামিক আইন দ্বারা পরিচালিত একটি সমাজ ব্যবস্থা আসুক, যেখানে এই ধরনের কুফরি কালাম, এই ধরনের অসভ্যতা নির্মূল হবে। এবং আমি আমি আশা করব আপনারাও এটা কামনা করবেন এবং আমাকে সহযোগিতা করে এই বিষয়টি সমাজ থেকে দূর করতে সচেষ্ট হবেন। সবাই ভালো থাকবেন, সবাইকে শুভেচ্ছা জানিয়ে এবং আমার এই চ্যানেলটিকে Subscribe করার আহ্বান পুনরায় জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।